নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, তো এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো আজকের এই ভিডিওতে যে সকল ক্লাবগুলিকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো মোহনবাগানকে নিয়ে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এছাড়াও ইস্টবেঙ্গলকে নিয়েও তিনটে গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে এবং ভারতীয় ফুটবল ন্যাশনাল টিম নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যদি কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার আশিস রায়ের হ্যামস্ট্রিংয়ে ইনজুরি হয়েছে। এই আপডেটটা আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি। তো আমি তোমাদেরকে এটাও বলেছিলাম যে আশিস রায় প্রায় 10 থেকে 12 দিনের মতন মাঠের বাইরে থাকবে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে কয়েকদিন আগে জানিয়েছিলাম। কিন্তু আশিস রায়কে নিয়ে এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আশিস রায়ের হ্যামস্ট্রিংয়ে ইনজুরি হয়েছে, সেই জন্য আশিস রায় তিনি 14ই ডিসেম্বর আশিস রায় তিনি কেরালার বিরুদ্ধে যে ম্যাচ আছে মোহনবাগানে, সেই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। আশিস রায়কে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। 14ই ডিসেম্বর মোহনবাগানের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির যে ম্যাচ আছে সেই ম্যাচে মোহনবাগানের হেড কোচ তিনি আশিস রায়কে অ্যাভেলেবেল পাবেন। তো আশিস রায়কে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে জাতীয় শিবির থেকে ফিরে এসে মোহনবাগানের অনুশীলনে আগামীকাল যোগ দিয়েছিলেন মোহনবাগানের প্লেয়ার বিশাল কায়েত, লিস্টন কোলাসো, আপুয়া এবং মনবীর সিং। তো এই চারজন প্লেয়ার তারা জাতীয় শিবির থেকে ফিরে এসে আগামীকাল মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়েছিলেন। মোহনবাগানকে নিয়ে তৃতীয় যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে একজন ইন্ডিয়ান সেন্টার ব্যাক তাদের দলে নেবে। মোহনবাগানের স্কোয়াডে কোনো ভালো ইন্ডিয়ান সেন্টার ব্যাক নাই, তো সেই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট তারা একজন ভালো সেন্টার ব্যাক তারা তাদের দলে নেবে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। তোমরা এটাও জানো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আলেক্স হাজি, হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আলেক্স হাজির সঙ্গে একতরফা কথা বলেও রেখেছে। মোহনবাগানের তরফ থেকে আলেক্স হাজিকে একটা অফারও করা হয়েছিল, কিন্তু মোহনবাগানের তরফ থেকে আলেক্স হাজিকে যে অফারটা করা হয়েছিল সেটা বেশি দিনের না, তো সেই জন্য আলেক্স হাজি তিনি মোহনবাগানে সাইন করেনি। কিন্তু তিনি মোহনবাগান ম্যানেজমেন্টকে জানিয়েছিল যে তারা যদি তাকে বড় লং কন্ট্রাক্ট দেয় তাহলে সে মোহনবাগানে সাইন করবে। কিন্তু এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আলেক্স হাজির জন্য বড় বাজেট রেখেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, সূত্র মারফত এরকমই আপডেট বেরিয়ে আসছে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগানের প্রধান টার্গেট হলো একজন ভালো ইন্ডিয়ান সেন্টার ব্যাক, সেই প্লেয়ারটি হলেন আলেক্স হাজি। কারণ আলেক্স হাজি এখন এই মরশুমে হায়দ্রাবাদ এফসিতে দুর্দান্ত পারফরমেন্স করছে, তো সেই জন্য মোহনবাগানের এখন প্রধান টার্গেট হলো আলেক্স হাজি। তো আলেক্স হাজির জন্য জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা একটা বড় কন্ট্রাক্ট এবং বড় বাজেট রেখেছে, সূত্র মারফত এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা আছে যে মোহনবাগানের তরফ থেকে যেটা অফার করা হবে সেই অফারে আশা করি রাজি হয়ে যাবে আলেক্স সাজি এবং আলেক্স সাজি তার মোহনবাগানে আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসছে। দুটো আপডেটের মধ্যে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ক্লাবের সহসভাপতির পদ থেকে পদত্যাগ করলেন সার্চি কর্ণধার রাহুল টোডি। তো রাহুল টোডি তিনি ইস্টবেঙ্গলের ক্লাবের সহসভাপতির পদ থেকে পদত্যাগ করলেন। তো কেন করছেন, কী জন্য করছেন সেসব নিয়ে কোনো আপডেট বেরিয়ে আসেনি, কিন্তু তিনি সহসভাপতির পদ থেকে পদত্যাগ করলেন। ইস্টবেঙ্গলকে নিয়ে প্রথম এই আপডেটটাই বেরিয়ে আসছে। ইস্টবেঙ্গলকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির বিদেশি প্লেয়ার হেক্টর ইউএসতে তিনি আগামীকাল ইস্টবেঙ্গলের অনুশীলনে যোগ দিয়েছিলেন, কিন্তু তিনি আগামীকালের অনুশীলনে বল নিয়ে কোনো অনুশীলন করেননি। হেক্টর ইউএসতে তিনি আগামীকাল কিছুক্ষণ অনুশীলন করার পর তিনি তারপর সাইড লাইনে গিয়ে তিনি ফিজিওর সাথে ট্রেনিং করছিলেন। তো হেক্টর ইউএসকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে, কিন্তু এটাও জানতে পারা আছে যে হেক্টর ইউএসতে তিনি মোটামুটি পুরোপুরি ফিট আছেন, তিনি ইস্টবেঙ্গল এফসির নেক্সট ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। হেক্টর ইউস্তেকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো আমাদের ভারতীয় ফুটবল জাতীয় দল নিয়ে। তো জাতীয় দল নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে 2027 AFC Asian কাপের কোয়ালিফায়ার্সে প্রথম পটে স্থান পেল ভারত। দেশগুলির সাম্প্রতিক ফিফা র্যাঙ্কিং অনুযায়ী কে কোন পটে থাকবে সেটা ধার্য করা হয়েছে। প্রথম পটে স্থান পাওয়া ভারত এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বে অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষ পাবে। আগামী 9 ডিসেম্বর এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সে গ্রুপ ড্র হবে। এদিন লটারির মাধ্যমে প্রতি পট থেকে একটি করে দল নিয়ে মোট 6টি গ্রুপ বিন্যাস করা হবে যোগ্যতা অর্জন পর্বের জন্য। তো ভারতীয় ফুটবল জাতীয় দল নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে 14 বছর পর ভারতে আসতে চলেছে মেসি সহ আর্জেন্টিনার দল। 2011 সালে কলকাতার যুবভারতীতে ভেনেজুয়েলার বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচ খেলেছিল তারা। তবে এবার বিশ্বকাপ জয়ীরা আসছেন কেরলের মাটিতে। আগামী বছর সেপ্টেম্বর কিংবা অক্টোবরে কেরলে একটি ফিফা স্বীকৃত প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা দল, যেখানে তাদের প্রতিপক্ষ হবে এশিয়ার ফুটবলের কোনো শক্তিশালী দেশ। আজ কেরলের ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর হিমন এই কথা জানিয়ে দিয়েছে। মেসির ফ্যান এবং আর্জেন্টিনার সমর্থক যারা আছো তাদের জন্য একটা বেশ খুশির খবর এটা বলা যেতেই পারে। তো তারা তাদের প্রিয় দল এবং প্রিয় প্লেয়ারদের আগামী বছর ইন্ডিয়াতে দেখতে পাবে। মেসি ইন্ডিয়াতে এলে তাদের জন্য অনেক কোটি টাকা খরচ হবে এটাও বলা যেতে পারে। ব্যাপারটা হলো এটাই যে আর্জেন্টিনার মতন একটা দল তারা ভারতে আসবে, তাদের নিরাপত্তার জন্য অনেক কোটি টাকা খরচ হবে এটা বলা যেতেই পারে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।